আজকের দিনের শুরুতে নিজের ভেতরের সেই মানুষটির দিকে তাকাও যে ঘুমোয় না, যে স্বপ্ন দেখে। এই ভিডিওটা তাদের জন্য যারা শুধু জীবন চালিয়ে যাচ্ছেন না, তারা জীবন বুঝতে চাইছেন। শুরু করি এক কথায়, কথা নয়, অনুভূতি দিয়ে, কারণ জীবনের সব বড় কথা মাথায় নয়, বুকে আসে। অনেকেই বলে আমি স্বপ্ন দেখি, কিন্তু সত্যিকারের স্বপ্ন মানে কি? কেউ বলে স্বপ্ন মানে বড় জিনিস দেখা, কিন্তু প্রকৃত স্বপ্ন মানে এক্সট্রা ঘন্টা পরিশ্রম যে শুরু হয় সবাই ঘুমিয়ে যাওয়ার পর। এটাকে টেনে ধরে রাখে একটাই জিনিস, নিজের প্রতি বিশ্বাস, যেটা শুধু মুখে বলা হয় না, ওটা করে দেখানো হয়। জীবন একদম মসৃণ হয় না। হয়তো তুমি ইতিপূর্বে স্বপ্ন দেখেছ, কিন্তু ব্যর্থতার সামনে থেমে গেছো। এইটা খুব স্বাভাবিক, কারণ বাস্তবতা কখনো নরম হয় না। এটা কঠিন, কঠিন আর কঠিন। কিন্তু তোমার প্রতিভা তোমাকে সাহায্য করবে না, তোমার অভিজ্ঞতা করবে। এটা বুঝতে পারা গুরুত্বপূর্ণ। ব্যর্থতা শেষ না, এটা হলো শেখার প্রথম ধাপ। একজন মানুষ এমনই ছিল, শুধু স্বপ্ন দেখত না, তার কথা ছিল সুযোগ সৃষ্টি করো, কারণ সে জানত তুমি সুযোগ না বানালে সুযোগ তোমাকে ছেড়ে যাবে। এই মনোভাবই তাকে আলাদা করেছিল, কারণ বাস্তবতায় অনেক মানুষ বলে সময় নেই, কিন্তু সময় আসে, তোমার সিদ্ধান্ত অপেক্ষা করে নেই। একবার সে বলেছিল, জীবনটা সহজ না, কিন্তু লক্ষ্যটা তোমাকে শক্ত করে। স্বপ্ন একবার দেখা যায়, কিন্তু অভ্যাস প্রতিদিন দেখা যায়। যে মানুষ সকালে উঠে কঠিন কাজ করে, তার দুপুরটা স্বপ্ন দেখে না। যে বাইরে যাচ্ছে শুধু সময় কাটাতে, ওর জীবনে ফল আসে না। তুমি যদি পরিবর্তন চাও, তোমাকে নিজের অভ্যাস বদলাতে হবে। হয়তো আজ এক ঘন্টা কম সোশ্যাল মিডিয়া, এক ঘন্টা বেশি পড়াশোনা, এটা স্বপ্নকে বাস্তবে পরিণত করে। মানুষ কমে যায় যখন তুমি সামনে এগোতে চাও। বন্ধুরা ব্যস্ত, পরিচিতরা দূরে, একা অনুভূতি বাড়ে। কিন্তু জানো, একাকিত্ব তোমাকে দুর্বল করে না, এটা তোমাকে গুরুত্ব করে। কিন্তু বাস্তবে ব্যক্তি নিজে যতই একা হয়, ইনসাইট ততই শক্তিশালী হয়। এটা তোমাকে আউটপুট তৈরি করায়। চাইলে তুমি নিচে নেমে গিয়েও তোমার নিজের একটা জায়গা তৈরি করতে পারবে। একজন সাধারণ ছেলে ছিল, না সে পেছনের সমর্থন পেয়েছিল, না সে সুযোগের ফাঁকে কিছু পেয়েছিল। সে একটাই করেছে, নিজের ওপর কাজ করেছে। প্রতিদিন সকালে উঠে কঠিন কাজ করেছে, ঘন্টা শেষে নিজেকে জিজ্ঞেস করেছে, আজ আমি কি ভালো করেছি। ধীরে ধীরে লোকজন তাকে চিনে নিতে শুরু করেছে, কারণ তার কাজই সত্যি কথা বলেছে। এটাই বাস্তব। এটা সহজ না, কিন্তু সম্ভব। সফলতা কোনো দুর্ঘটনা নয়, এটা ধারাবাহিক প্রবাহ। তুমি হয়তো আজ ক্লান্ত, তুমি হয়তো আজ হতাশ, তুমি হয়তো আজ একা, কিন্তু মনে রেখো, এই বাস্তব অনুভূতি তোমাকে জয়ের জন্য তৈরি করছে। এটা ইমোশন নয়, এটা বাস্তব শিক্ষা। একটা ছোট অনুরোধ আছে, এই ভিডিওটা যদি এক মুহূর্তের জন্য তোমার মন থামিয়ে দেয়, তোমাকে ভাবতে বাধ্য করে যে এই কথাটা তো আমার জীবনেও মিলছে, তাহলে দয়া করে চুপ করে চলে যেও না। কমেন্টে শুধু একটা কথা লিখে যাও, আমি চেষ্টা চালিয়ে যাব। এই কথাটা আমাদের জন্য না, এই কথাটা তোমার নিজের জন্য।
হয়তো আজ তুমি খুব বেশি কথা বলতে পারছো না, হয়তো কাউকে বুঝাতে ইচ্ছে করে না, হয়তো মনে হয় কেউ শুনবে না, কিন্তু এখানে লিখে ফেলো। এই কমেন্ট বক্সে তোমার কথাটা রেখে যাও, কারণ তুমি একা নও। তোমার মতো আরও অনেক মানুষ এই ভিডিওটা দেখছে, নীরবে লড়ছে। আর যদি মনে হয় এই কথাগুলো আর কাউকে শক্ত করতে পারে, একজন মানুষের সাথে শেয়ার করো। হয়তো আজ এই ভিডিওটাই কারো নতুন শুরু হয়ে যাবে। আর যদি তুমি চাও এমন বাস্তব সহজ মানুষের মতো কথা আরও শুনতে, তাহলে সাবস্ক্রাইব করো। এখানে কাউকে বড় বানানোর ভান করা হয় না, এখানে মানুষকে আস্তে আস্তে দাঁড়াতে শেখানো হয়।